Motorola Edge sixty Fusion, যেটাতে আপনি কিন্তু ফ্রন্টেই পাচ্ছেন কিন্তু কোয়াড কার্ভের একটি ডিসপ্লে। বিশেষ করে এর আগে কিন্তু আমরা দেখেছিলাম ডুয়েল কার্ভ, মানে দুই সাইড কার্ভ, এমনকি এখন পাচ্ছেন কিন্তু কোয়াড কার্ভ। সেটা কিন্তু আপনার জন্য একবারে সর্বনিম্ন প্রাইস, যেটা তেরো হাজার নয়শো নব্বই টাকা, মানে চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইকিউ জেড সিক্স লাইট, যেটা এইবার সেগমেন্টে আপনি যদি স্ন্যাপড্রাগন প্রসেসর দেখেন সেক্ষেত্রে কিন্তু এই মডেলটিতে পাচ্ছেন ফাইভ জি একটি ফোনে। সো এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। রেডমির মধ্যে এই মডেলটি যদি আমরা দেখি, যেটা সবচেয়ে বেশি এখন বর্তমানে হট সেলিং ডিভাইস, তো এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। যেটা হচ্ছে রেডমি টার্বো ফোর প্রো, যেটা এই মডেলটি, এটারও কিন্তু কনফিগারেশন খুবই ভালো করেছে, স্ন্যাপড্রাগন প্রসেসর, কর্নিং গ্লাস, তারপর হচ্ছে আপনার আইপি সিক্সটি এইট প্রোটেকশন দেওয়া, সনির ক্যামেরা ইউজ করা হয়েছে। সেভেন্টিন সিরিজটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, বিশেষ করে seventeen, seventeen air, seventeen pro max, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছ থেকে একবার hundred percent inactive, international warranty সহ কিন্তু পেয়ে যাবেন। ফাইনালি আমাদের কাছে কিন্তু স্টক চলে আসছে।
এটা ছিল মোটরোলার মধ্যে অল্প প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন।
হ্যাঁ, অল্প প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে, এমনকি এটা কিন্তু সবচেয়ে বেশি সেল হয়েছিল এই ডিভাইসটি জি এইটি ফাইভ যেটা এই মডেলটি।
হুম হুম
পোকো এক্স সেভেন প্রো যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন এমনকি বারো দুশো ছাপ্পান্ন দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। অবশ্যই কিন্তু আপনি টাকা দিয়ে যেহেতু একটা ফোন কিনবেন, অথেন্টিক ফোন যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্যই ভালো, তাহলে আপনি হচ্ছে পরবর্তীতে এটা দেখা যাচ্ছে লং টাইম ইউজ করতে পারলেন। আর যদি অথেন্টিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ঠকে যাবেন। এই জন্য অবশ্যই যাচাই বাছাই করে যে কোনো কিছুই কেনা উচিত, এমনকি কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে বেস্ট অফার প্রাইসে নতুন আনঅফিসিয়াল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। আর এখানে শুধু আনঅফিসিয়াল ফোনই নয়, অফিসিয়াল ফোনেও পাবেন আপনারা বিগ ডিসকাউন্ট। যারা ইএমআই করতে চাচ্ছেন তাদের জন্য তেত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস পাবেন এবং পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ যে কোনো ফোনই সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop R M Trading International. শপটির location হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে শপ নাম্বার এগারো। তাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল, সেটা লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানে শপ নাম্বার ফর্টি ফাইভ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে নাজমুল ভাইকে। ভাইয়া, ভালো অফার প্রাইস থাকবে তো ইনশাআল্লাহ?
জি ইনশাল্লাহ ভালো অফার প্রাইস থাকবে। আর অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এমনকি হচ্ছে ভালো ভালো অফার থাকবে আপনাদের জন্য। যেহেতু দেখতেই পাচ্ছেন এখানে কিছু সংখ্যক মডেল আপনাদের জন্য ডিসপ্লে করা আছে, সো আমরা হচ্ছে এগুলোরই আজকে হচ্ছে আপডেট প্রাইসটা জানিয়ে দিব। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অন্যান্য অনেক অনেক মডেলের কালেকশন আছে, সো অবশ্যই কিন্তু আপনাদের যে মডেলই পছন্দ হয় না কেন আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো। আর এছাড়া এখানে যে ব্লগের যে প্রাইসগুলো থাকবে এগুলো তো অবশ্যই আপনাদের জন্য স্পেশালি অফার প্রাইস থাকবে প্রত্যেকটা মডেলের ক্ষেত্রে। তো ফার্স্ট হচ্ছে আমরা আজকে মোটরোলা থেকে স্টার্ট করি, যেহেতু মোটরোলা এখন বর্তমানে বলতে গেলে মার্কেট হেভি ট্রেন্ডিংই আছে বর্তমানে, এমনকি মোটরোলা কিন্তু এখন বর্তমানে বলতে গেলে মডেলের কালেকশন প্রচুর, শাওমিরও প্রায় বলতে গেলে কমে গেছে, কিন্তু মোটরোলার অনেক অনেক বেড়ে গেছে। সো আমরা যদি ফার্স্টে যদি দেখি যে কম বাজেটের মধ্যে আমরা যদি একটু দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে মোটরোলা জি থার্টি ফাইভ। এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন Motorola G thirty five, এটা হচ্ছে একটা ফাইভ জি ফোন।
G thirty five five G phone,
এই ডিভাইসটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটাতে কিন্তু স্পেশালি পঞ্চাশ মেগাপিক্সেলের কোয়াড পিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, এমনকি এটা কিন্তু আপনার পেছনে হচ্ছে ভিগান লেদারও কিন্তু ইউজ করা হয়েছে। সো এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন ফাইভ জি ফোন, যেটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে চোদ্দো হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। মোটোরোলা জি থার্টি ফাইভ আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে চোদ্দো হাজার আটশো টাকা। সো এটা কিন্তু একবারে সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনার জন্য থাকছে এই মডেলটিতে।
ওকে,
বিশেষ করে ভিগান লেদারের মধ্যে কিন্তু এটাই হচ্ছে আপনার ফাইভ জি ফোনের মধ্যে লেটেস্ট একটি ফোন।
কম প্রাইসে ফাইভ জি ফোন। হ্যাঁ,
এছাড়া কিন্তু আরেকটি মডেল আছে যেটা হচ্ছে মোটোরোলা জি ফর্টি ফাইভ, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। মোটোরোলা জি ফর্টি ফাইভ যেটা, এটাও কিন্তু ফাইভ জি আরেকটি ফোন, এমনকি এটারও কিন্তু প্রসেসর ইউজ করা হচ্ছে সিক্স এস জেনের থ্রির প্রসেসর। মানে এই বার সেগমেন্টে আপনি যদি স্ন্যাপড্রাগন প্রসেসর দেখেন সেক্ষেত্রে কিন্তু এই মডেলটিতে পাচ্ছেন ফাইভ জি একটি ফোনে। সো এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এইটা আপনার জন্য অফার থাকবে সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো সতেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইসে পাচ্ছেন এই মডেলটি। এছাড়া কিন্তু এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, অন্যান্য কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম হুম
এর পরবর্তী সেগমেন্টে যদি আমরা দেখি যে নতুন যে আরেকটি মডেলটি আসছে যেটা হচ্ছে মোটোরোলা পাওয়ার সিরিজের মধ্যে, এটা হচ্ছে জি এইটি সিক্স পাওয়ার, যেটা এই মডেলটি জি জি এইটি সিক্স পাওয়ার, এটা কিন্তু নামটা যেরকম পাওয়ার আসলে কিন্তু এটাতে ব্যাটারিও কিন্তু বেশি পাচ্ছেন, বিশেষ করে ছয় হাজার সাতশো বিশ এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এই ডিভাইসটিতে।
জি এইটি সিক্স পাওয়ার ভাই, খুবই সুন্দর ফোন।
সেই মডেলটি দেখতেই পাচ্ছেন ডিজাইনটা যেমন সুন্দর করেছে, পাশাপাশি কনফিগারেশন কিন্তু এই বাস সেগমেন্টে খুবই ভালো করেছে। এমনকি এটার প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে। এইটা এখন বর্তমানে আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সেটার প্রাইস কিন্তু অনেকটা কমে গেছে, আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একটা ফাইভ জি ফোন। সো বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন একবারে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে কিন্তু বেস্ট একটি ফোন। সেই মডেলটি কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট অফার প্রাইসে আপনারা কালেক্ট করতে পারছেন।
হুম হুম চমৎকার একটি ফোন। ওকে, হুম
মোটরোলা কিন্তু এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলই আছে, যেমন হচ্ছে আমরা যদি এই মডেলটি দেখি, বিশেষ করে পরবর্তী সেগমেন্টে এই মডেলটি কিন্তু আমাদের কাছে এবারে পাচ্ছেন, যেটা হচ্ছে মোটরোলা জি এইটি ফাইভ। এটা কিন্তু মাঝখানে অনেকদিন ছিল না, এখন কিন্তু আবার ফাইনালি আমাদের কাছে কিন্তু স্টক চলে আসছে।
এটা ছিল মোটরোলার মধ্যে অল্প প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন।
হ্যাঁ, অল্প প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে, এমনকি এটা কিন্তু সবচেয়ে বেশি সেল হয়েছিল এই ডিভাইসটি জি এইটি ফাইভ যেটা এই মডেলটি, সেইটা কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে মোটরোলা জি এইটি ফাইভ।
হুম হুম
এইটা আপনার জন্য অফার থাকবে বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এটা কিন্তু সেম প্রাইস সেগমেন্টে কিন্তু আপনারা পাচ্ছেন। কার্ভ ডিসপ্লে যদি কেউ যদি চেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মডেলটি কালেক্ট করতে পারেন। এইটা আপনার জন্য অফার থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এগুলো প্রত্যেকটা কিন্তু একবারে factory seal pack intact inactive যেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এছাড়া যদি আমরা পরবর্তী সেগমেন্টে আরেকটি ফোন দেখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কার্ভ ডিসপ্লের মধ্যে আরেকটি মডেল আছে, যেটা হচ্ছে এই মডেলটি, যেটা মোটরোলা জি নাইনটি সিক্স।
হ্যাঁ হ্যাঁ
এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
জি নাইনটি সিক্স।
জি নাইনটি সিক্স এটাও কিন্তু জি এইটটি ফাইভের পরবর্তী মডেল, এমনকি এটারও কিন্তু কনফিগারেশন খুবই ভালো করেছে। স্ন্যাপড্রাগন প্রসেসর, কর্নিং গ্লাস, তারপর হচ্ছে আপনার আইপি সিক্সটি এইট প্রোটেকশন দেওয়া, সনির ক্যামেরা ইউজ করা হয়েছে। সো সব মিলিয়ে কিন্তু এই সেগমেন্টে এটা কিন্তু একটা বেস্ট ডিল। সো এটার মধ্যে কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। সো আপনার জি নাইনটি সিক্স একশো আঠাশ জিবি যেটা, এটা কিন্তু আপনার জন্য আজকে অফার প্রাইস থাকবে বাইশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো এটাও কিন্তু প্রাইসটা অনেকটা কমে গেছে, বাইশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মোটরোলা জি নাইনটি সিক্স আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম। এছাড়া কিন্তু এটার মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা আপনার জন্য অফার থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুইশো ছাপ্পান্ন জিবি যেটা এই মডেলটি। সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। এমনকি এই ডিভাইসগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো রকম কমপ্লেন নাই, আপনারা নিশ্চিন্তে এই মডেলগুলো কালেক্ট করতে পারেন। এমনকি এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে একবার অথেন্টিক সিল প্যাক ইনটেক যেটা ওটা পেয়েছেন, এমনকি প্রাইসও কিন্তু আপনার জন্য একবার রিজনেবল প্রাইস যেটা ওটা থাকছে আপনাদের জন্য। এছাড়া এর পরবর্তী সেগমেন্টে যদি আমরা যাই, আরেকটি সুন্দর ফোন ডিজাইনের আছে, সুন্দর ডিজাইনের একটি ফোন আছে, যেটা হচ্ছে আপনার Motorola H sixty fusion, যেটাতে আপনি কিন্তু ফ্রন্টেই পাচ্ছেন কিন্তু কোয়াড কার্ভের একটি ডিসপ্লে।
wow.
বিশেষ করে এর আগে কিন্তু আমরা দেখেছিলাম ডুয়েল কার্ভ, মানে দুই সাইড কার্ভ, এমনকি এখন পাচ্ছেন কিন্তু কোয়াড কার্ভ, চারপাশে কিন্তু কার্ভ ফোন পাচ্ছেন। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা আট দুইশো ছাপ্পান্ন আর একটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম যেটা, এটা আপনার জন্য আজকে অফার প্রাইস থাকবে আঠাইশ হাজার দুইশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এটা হচ্ছে মোটরোলা এজ সিক্সটি ফিউশন যেটা, এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আঠাইশ হাজার দুইশো টাকা। এছাড়া যদি আপনি বারো দুশো ছাপ্পান্ন জিবিটা দেখেন, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। বারো দুশো ছাপ্পান্ন জিবি আপনাদের জন্য অফার প্রাইস থাকবে তিরিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। এই বছর কিনে কিন্তু এটাও আরেকটি ফোন, বিশেষ করে এর আগে আমরা দেখেছিলাম ফিফটি ফিউশন, এটার কিন্তু অল্টারনেটিভ এখন সিক্সটি ফিউশনটা আমাদের কাছে চলে আসছে। এমনকি এটা কিন্তু আপনাদের বেস্ট অফার প্রাইস থাকছে, এমনকি hundred percent seal pack authentic সব কিছু ভেরিফাই করে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটাও কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এছাড়া যদি আমরা পরবর্তী সেগমেন্টে যাই,
আর এই ফোনগুলো তো চাইলে তো দেখা গেছে আপনার হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবে।
হ্যাঁ ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি আছে। সো ইএমআই ফ্যাসিলিটিতে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে জিরো পার্সেন্ট ইন্টারেস্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে শুধুমাত্র ইবিএল ব্যাংকের কার্ড দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একবারে জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা। আপনার যদি ইবিএল ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আমাদের যদিও প্রায় তেত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনি ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছেন। তার মধ্যে বিশেষ করে যেমন হচ্ছে আপনার শুধুমাত্র একটি ব্যাংক, যেটা হচ্ছে ইবিএল ব্যাংকের, সেটাতে কিন্তু আপনি অফিসিয়াল এমনকি আনঅফিসিয়াল দুইটাই কিন্তু আমাদের কাছ থেকে জিরো পার্সেন্ট পাবেন।
হুম হুম
আনঅফিসিয়াল ডিভাইস কিন্তু আমরাই ফার্স্ট টাইম দিচ্ছি আপনাকে জিরো পার্সেন্ট ইএমআই। বিশেষ করে মার্কেটে যদি আপনি খুঁজে দেখেন, দেখবেন যে কোথাও জিরো পার্সেন্ট ইএমআই ফ্যাসিলিটি নাই আনঅফিসিয়াল ফোনে।
আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে নাই। হ্যাঁ,
স্পেসিফিক কিন্তু আপনার অবশ্যই বুঝতে হবে আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে। এছাড়া অফিসিয়ালি কিন্তু আপনি জিরো পার্সেন্ট পাবেন, সেক্ষেত্রে অন্যান্য যে ব্যাঙ্কগুলো আছে সেগুলো কিন্তু আপনার অফিসিয়ালি পাবেন, বাট অনলি ইবিএল কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আনঅফিসিয়ালগুলোতে জিরো পার্সেন্ট।
ওকে, চমৎকার। হ্যাঁ,
এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে মোটরোলা এজ ফিফটি প্রো, যেটা এই মডেলটি এজ ফিফটি প্রো, এটা কিন্তু দুর্দান্ত আরেকটি ফোন। এমনকি এটারও কিন্তু আপনার কনফিগারেশন অনুযায়ী কিন্তু এটা কিন্তু একটা সময় মার্কেটকে পেয়েছিল, এখন কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এমনকি এটার মধ্যে কিন্তু আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটাতে কিন্তু স্পেশালি কিন্তু আপনার হচ্ছে একশো বিশ ওয়াটের চার্জিং ওয়াট সহ কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। আর এমনকি এটারও প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গিয়েছে। বিশেষ করে বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আমাদের কাছ থেকে এই মডেলটি পেয়ে যাচ্ছেন। পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই থাকবে আপনাদের জন্য এজ ফিফটি প্রো, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক অথেন্টিক যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমরা যদি পরবর্তী মডেলে যাই, এজ ফিফটি প্রোর পাশাপাশি কিন্তু আমাদের কাছে সেম লুকিংয়ের মধ্যে দেখতে কিন্তু আমাদের কাছে এজ সিক্সটি প্রোটাও কিন্তু আমাদের কাছে চলে আসছে।
এইচ সিক্সটি প্রো, হ্যাঁ
এজ সিক্সটি প্রো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এমনকি এটার মধ্যে কিন্তু আপনি তিনটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, তিনটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এগুলো দেখতেই পাচ্ছেন একবার সবগুলো কিন্তু একবার factory seal pack, company seal pack যেটা ওটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এমনকি ইনঅ্যাক্টিভ ডিভাইসে। সো এজ সিক্সটি প্রো যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন যেটা আপনার জন্য অফার থাকবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া বারো দুশো ছাপ্পান্ন যেটা পাবেন যেটা হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়া কিন্তু ষোলো জিবিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো তিনটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু একবার factory seal pack intact inactive যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এজ সিক্সটি প্রো মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট অফার প্রাইসে পাচ্ছেন। এছাড়া কিন্তু যেমন মোটরোলার মধ্যে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে এজ সিক্সটি স্টাইলাস আছে, যেটাতে হচ্ছে পেন ইউজ করা যায়। সো আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেল কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। যেমন হচ্ছে আপনি এগারো হাজার সামথিং যেটা পাওয়া যায় Motorola G four G zero five, বিশেষ করে হচ্ছে বারো হাজার টাকার মধ্যে, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তাহলে আপনি হচ্ছে এক হিসেবে বলতে গেলে বারো হাজার থেকে আপনি উপরে যত উপরে যান না কেন প্রত্যেকটা বাজার সেগমেন্টে কিন্তু আমাদের কাছে মোটরোলার অথেন্টিক ফোনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এমনকি প্রত্যেকটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক অথেন্টিকটা আমরা আপনাকে ভেরিফাই করে দিতে পারবো ইনশাল্লাহ। এমনকি প্রাইস কিন্তু একবার রিজনেবল যেটা, ওইটা আপনাদেরকে শেয়ার করলাম। এছাড়া আমরা যদি পরবর্তী ব্র্যান্ডে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে যেমন হচ্ছে যেটা আপনার জি জিরো ফাইভ বলেছিলাম, এটা হচ্ছে এই যে মডেলটি জি জিরো ফাইভটা কিন্তু দেখতে কিন্তু একবারে সুন্দর ডিজাইনে করেছে। এটা কিন্তু ভিগান লেদার, এমনকি হচ্ছে পাঞ্চুয়াল ডিসপ্লের মধ্যে। সো এটা কিন্তু একবারে বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি।
হ্যাঁ জি জিরো ফাইভ
হ্যাঁ, এটা হচ্ছে এগারো হাজার আটশো টাকা থাকবে আপনাদের জন্য অফার প্রাইস, এগারো হাজার আটশো।
এগারো হাজার আটশো টাকা, মানে কম প্রাইসের মধ্যে। এটাও কিন্তু ভেগান লেদারের একটি ব্যাকশেল থাকবে অবশ্যই।
ভিগান লেদারের একটি ডিভাইস,
হ্যাঁ
সো এটাও কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছেন। সো মোটরোলার পাশাপাশি আমরা যদি পরবর্তী ব্র্যান্ডে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে যেমন শাওমির মধ্যে এই ডিভাইসগুলো অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে নোট চোদ্দোটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রেডমি নোট ফোরটিন যেটা এই মডেলটি, সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন জিবিটা বিশ হাজার দুইশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। নোট চোদ্দো এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এই মডেলটি, এটার মধ্যে হচ্ছে ছয় জিবিটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন, ছয় জিবিটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। সো আপনি কিন্তু দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, ছয় একশো আঠাইশ এমনকি আট দুশো ছাপ্পান্ন।
হান্ড্রেড পার্সেন্ট একটা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ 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 প্রোডাক্ট পাবেন, এটা গ্যারান্টেড। ইনশাল্লাহ আমাদের কাছে চেষ্টা করবো যে আপনাদের জন্য সবগুলো কালার রাখার জন্য, এমনকি সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে নোট সিরিজের মধ্যে Redmi Note fourteen Pro Plus যেটা, এটা যদি আমরা দেখি সেক্ষেত্রে এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এই ডিভাইসগুলো বর্তমানে বলতে গেলে মার্কেটে একটু শর্টেজ, কারণ হচ্ছে শাওমির ফোনগুলো কেন জানি দেখা যাচ্ছে হঠাৎ করে শর্টেজ হয়ে গেল। সো আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল পাচ্ছেন কিছু কিছু মডেল, সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো প্লাস, এই ডিভাইসটি আপনার জন্য আজকে বেস্ট প্রাইস থাকবে, বিশেষ করে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা থাকবে আপনার জন্য Redmi Note fourteen Pro Plus, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। এছাড়া কিন্তু এটার মধ্যে চাইনিজ ভেরিয়েন্টটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। চাইনিজ ভেরিয়েন্ট আপনার জন্য অফার থাকবে একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন চাইনিজ ভেরিয়েন্ট যেটা এই মডেলটি। সো চাইনিজ ভেরিয়েন্ট এমনকি হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন বেস্ট প্রাইসে। এছাড়া কিন্তু আমাদের কাছে রেডমির মধ্যে যেমন আমরা যদি এই মডেলটি দেখি, যেটা হচ্ছে এটা সবচেয়ে বেশি এখন বর্তমানে হট সেলিং ডিভাইস, তো এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে রেডমি টার্বো ফোর প্রো যেটা এই মডেলটি।
ওয়াও,
এই ডিভাইসটি কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে চৌত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি রেডমি টার্বো ফোর প্রো যেটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। এছাড়া কিন্তু সেম লুকিং এ দেখতে কিন্তু আমাদের কাছে রেডমি টার্বো ফোর যেটা, ওটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন, যেটা হচ্ছে রেডমি টার্বো ফোর যেটা এই মডেলটি। সো আমাদের কাছে রেডমি টার্বো ফোর এমনকি ফোর প্রো দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়া কিন্তু আরেকটি মডেল আছে, বিশেষ করে যেমন হচ্ছে রেডমির মধ্যে এই বাস সেগমেন্টে সবচেয়ে বেশি সেল হচ্ছে, সেটা হচ্ছে রেডমি কে এইটি। সো কে এইটিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। রেডমি কে এইটি যেটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। বিশেষ করে রেডমি কে এইটি এমনকি হচ্ছে টার্বো ফোর প্রো, এই মডেলগুলো কিন্তু এখন বর্তমানে হিউজ পরিমাণে সেল হচ্ছে, কেননা বাজার সেগমেন্টের মধ্যে বলতে গেলে আপনারা হচ্ছে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কনফিগারেশন কিন্তু অনেক হাই পাচ্ছেন। সো সব মিলিয়ে কিন্তু এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারছেন। So Redmi Turbo four Pro পাশাপাশি কিন্তু আমাদের কাছে রেডমির মধ্যে আরও কিছু মডেল আছে, বিশেষ করে পোকো সিরিজে যদি আমরা যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পোকো সিরিজে যেমন হচ্ছে পোকো এক্স সেভেন এমনকি এক্স সেভেন প্রো দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। So Poco X seven Pro যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন এমনকি বারো দুশো ছাপ্পান্ন দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন পোকো এক্স সেভেন প্রো যেটা এই মডেলটি। So Poco X seven Pro আট দুশো ছাপ্পান্ন জিবিটা আজকে অফার প্রাইস থাকবে সর্বনিম্ন প্রাইস যেটা উনত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। So Poco X seven Pro কিন্তু আপনার জন্য একবার লোয়েস্ট প্রাইস যেটা দিয়ে দিলাম উনত্রিশ হাজার আটশো টাকা, একবার factory seal pack intact inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া কিন্তু এটার মধ্যে আপনি বারো দুশো ছাপ্পান্ন জিবিটা পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে বত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB. So Poco X seven Pro কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি হচ্ছে প্রত্যেকটা কিন্তু একবার authentic seal pack intact inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এমনকি কালারও আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সেম মডেলটি কিন্তু এইবার সেগমেন্টে বলতে গেলে গেমিং, যারা হচ্ছে গেম খেলেন সো আপনাদের জন্য কিন্তু এইবার সেগমেন্টে এটা কিন্তু একটা বেস্ট ডিল। সেই মডেলটি কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারছেন। এছাড়া কিন্তু Xiaomiর মধ্যে আমাদের কাছে আরও অনেক মডেলই আছে, যেমন হচ্ছে অফিসিয়াল আনঅফিসিয়াল অনেক অনেক মডেলই পাওয়া যায়, যেগুলো হচ্ছে যদিও সবগুলা ভিডিওতে বলা পসিবল না, কেননা ভিডিওটা অনেক লং টাইম হয়ে যায়, অনেকে হচ্ছে দেখতে অনীহা করেন। সো আপনাদের জন্য এই জন্য কিন্তু আমরা হচ্ছে ভিডিওটা একটু শর্ট করে করা। সো শাওমির মধ্যে কিন্তু এছাড়া যেহেতু মার্কেটে অনেক ডিভাইসে আছে, সো আপনাদের যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিয়ে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। বিশেষ করে যেমন রেডমি ফিফটিন যেটা ফাইভ জি এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ওইটা আপনার জন্য অফার থাকবে বাইশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেল। সো রেডমির মধ্যে এছাড়া আরও অনেক মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা কিন্তু একবার জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা পাবেন, যেটা বলেছিলাম যে জিরো পার্সেন্ট ইএমআই সুবিধাতে কিন্তু আমাদের কাছ থেকে ডিভাইসটা দেখা গেছে খরচ বাঁচিয়ে নিতে পারে। যেমন আপনার বিশ হাজার টাকার একটা ফোন, যেটাতে হচ্ছে আপনার খরচ আসবে দেখা গেছে ইএমআইতে গেলে আপনার দুই তিন হাজার টাকা এক্সট্রা চার্জ আসবে, সেই চার্জটা কিন্তু আপনার লাগছে না। সো সেই সুবিধা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। সেই সুবর্ণ সুযোগটা নিতে হলে কিন্তু আপনি আমাদের কাছেই আসতে হবে। এছাড়া আমরা পরবর্তী ব্র্যান্ডে যদি যাই, সেক্ষেত্রে আমাদের কাছে যেমন হচ্ছে আইকিউর মধ্যে কিছু ডিভাইস এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। বিশেষ করে আইকিউর মধ্যে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে আইকিউ জেড নাইন লাইট, যেটা এই মডেলটি আইকিউ জেড নাইন লাইট, এটা কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাচ্ছেন, যেটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM. iQOO Z nine lite যেটা ছয় জিবি একশো আঠাশ জিবিটা আপনার জন্য অফার প্রাইস থাকবে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, মানে পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া কিন্তু শাওমির মধ্যে কম বাজেটের একটা ফোন ছিল, যেটা হচ্ছে পোকো সি সেভেন্টি ওয়ান, যেটা পোকো সি সেভেন্টি ওয়ান কিন্তু ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এইটা বলতে গেলে এখন বর্তমানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনি কিন্তু ছয় একশো আঠাশ জিবিটা পাচ্ছেন। এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে দশ হাজার নয়শো নব্বই টাকা, মানে এগারো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পোকো সি সেভেন্টি ওয়ান ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি। সেটা কিন্তু একবার লোয়েস্ট প্রাইসের মধ্যে বেস্ট ডিভাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে আইকিউর মধ্যে যেমন আরও কিছু মডেল আছে, বিশেষ করে আইকিউ যদি আমরা জেড সিক্স লাইটটা দেখি, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার জন্য একবারে সর্বনিম্ন প্রাইস, যেটা তেরো হাজার নয়শো নব্বই টাকা, মানে চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইকিউ জেড সিক্স লাইট যেটা এই মডেলটি। সো কম বাজেটের মধ্যে কিন্তু আপনি জেড সিক্স লাইট এমনকি জেড নাইন লাইট এই দুইটা কিন্তু এই দুইটা ডিভাইস পাচ্ছেন। এমনকি এগুলোর কিন্তু প্রত্যেকটারই কিন্তু কনফিগারেশন অনেক হাই, এমনকি ডিজাইনটা কিন্তু গর্জিয়াস। সো আমাদের কাছে কিন্তু এগুলো অফার প্রাইসে পাচ্ছেন। এমনকি এগুলোর স্টক কিন্তু খুবই লিমিটেড, আপনার কিন্তু খুব দ্রুতই আমাদের কাছ থেকে কালেক্ট করতে হবে, নতুবা হচ্ছে আপনার স্টক শেষ হয়ে যাবে। অ্যাপেলের ফোনগুলো কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, বিশেষ করে আইফোন থার্টিন কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন আইফোন থার্টিন। এছাড়া কিন্তু ফিফটিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে একাত্তর হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone fifteen hundred percent inactive যেটা এই মডেল। এছাড়া কিন্তু আমাদের কাছে সিক্সটিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন আইফোন সিক্সটিন, এটাও কিন্তু বেস্ট প্রাইস থাকবে। এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে সিক্সটিন প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এমনকি সেভেন্টিন সিরিজটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে seventeen, seventeen air, seventeen pro max এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছ থেকে একবার hundred percent inactive international warranty সহ কিন্তু পেয়ে যাবেন একবারে বেস্ট প্রাইস যেটা এই ডিভাইসে। এছাড়া কিন্তু আমাদের কাছে ট্যাবের কালেকশন কিন্তু এখন বর্তমানে অনেকগুলো আছে। বিশেষ করে হচ্ছে ট্যাবের মধ্যে আমরা যদি কম বাজেটের মধ্যে দেখি, সেক্ষেত্রে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে Samsung Galaxy Tab A nine SIM সহ, যেটা এটা আপনার জন্য অফার থাকবে স্যাম ট্যাব এ নাইন সিম সহ আপনার জন্য অফার অফার প্রাইস থাকবে বারো হাজার নয়শো নব্বই টাকা, মানে তেরো হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া কিন্তু আমাদের কাছে স্যামসাংয়ের মধ্যে যেমন হচ্ছে এ নাইন প্লাস আছে, যেটা আপনার জন্য অফার থাকবে বাইশ হাজার টাকা পেয়ে যাবেন Samsung Galaxy Tab A nine plus যেটা এমওএলডি। এছাড়া এস নাইন এফই আছে, যেটা আপনার জন্য অফার থাকবে চৌত্রিশ হাজার টাকা। এছাড়া রেডমির মধ্যে কিন্তু আমাদের কাছে রেডমি প্যাড এসই আছে, তারপর হচ্ছে প্যাড টু আছে, প্যাড প্রো আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে। বিশেষ করে ট্যাবের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়া আনঅফিসিয়ালের পাশে কিন্তু আমাদের কাছে অফিসিয়াল ডিভাইসগুলো কিন্তু আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এমনকি বেস্ট প্রাইস তো অবশ্যই থাকবে, এমনকি প্রোডাক্টের প্রাইস যেরকম একবার রিজনেবল। এছাড়া এর বাইরেও যদি প্রাইস কমে যায় ইনশাল্লাহ আপনাকে বেস্ট অফার প্রাইসে দেওয়ার ট্রাই করবো। অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা সবাই ভালো বেশি বেশি করে শেয়ার করবেন, এমনকি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ হচ্ছে নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বেস্ট প্রাইসে প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে। আর অবশ্যই কিন্তু আপনি টাকা দিয়ে যেহেতু একটা ফোন কিনবেন, অথেন্টিক ফোন যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্যই ভালো। তাহলে আপনি হচ্ছে পরবর্তীতে এটা দেখা যাচ্ছে লং টাইম ইউজ করতে পারলেন। আর যদি অথেন্টিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনিই ঠকে যাবেন। এই জন্য অবশ্যই যাচাই বাছাই করে যে কোনো কিছুই কেনা উচিত, এমনকি কিনতে পারবেন। সো আমাদের লোকেশনটা কিন্তু পেয়ে যাবেন বসুন্ধরা সিটিতে আসলেই বেসমেন্ট টু শপ নম্বর এগারো, এমনকি basement one shop number forty five. আমাদের কাছে কিন্তু যেমন হচ্ছে সিম্ফনির অফিসিয়াল ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, সিম্ফনির যে অফিসিয়াল ফোনগুলো এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এছাড়া উপরে যেমন হচ্ছে আইটেলের ফোনগুলো আছে, আইটেলের ফোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অফিসিয়াল ওয়ান প্লাসের ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Official one plus, unofficial one plus এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়া কিন্তু আপনার জন্য কিস্তি সুবিধাও কিন্তু রাখা আছে। বিশেষ করে আপনার যদি কিস্তি সুবিধাতে নিতে চান, ক্যাশ কিস্তিতে, আপনার ক্রেডিট কার্ড নাই, আপনি ক্যাশ কিস্তিতে নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিস্তি সুবিধাতেও কিন্তু এই অফিসিয়াল অপোর যে মোবাইলগুলো ওগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিস্তি সুবিধাতেও নিতে পারবেন। সো সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনার জন্য রাখা আছে ইনশাল্লাহ। যে কোনো ফোন লাগলে চলে আসবেন আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই বন্ধু ছিল, নেক্সট আবার কোনো নতুন কোনো অফার নিয়ে আসবো, সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।